প্রতি বছরের মতো এবছরও কুশমন্ডি ব্লকের যাদবপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে চড়ুই ভাতির আয়োজন করা হলো কুশমন্ডি ব্লকের টাঙ্গন নদীর ধারে। বুধবার বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম চৌধুরী সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকরা ছাত্রছাত্রীদের নিয়ে র্যালি করে এই টাঙ্গন নদী ঘুরে দেখান। এদিন টাঙ্গন নদী এবং তার আশেপাশের পরিবেশ সম্পর্কে বিশদে আলোচনা করেন বিদ্যালয়ের শিক্ষকরা। পরবর্তীতে এই টাঙ্গন নদীর ধারেই ছাত্রছাত্রীদের নিয়ে চড়ুই ভাতির আয়োজন করা হয়। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম চৌধুরী বলেন,
এই বাচ্চাগুলো এত আনন্দ পায়, এরা বছরে একটা দিন উন্মুক্তভাবে এরা ঘোরাঘুরি করে।
হুম।
প্রতিবার আমরা আয়রা ফরেস্টে নিয়ে যাই আর বিভিন্ন জায়গায় নিয়ে যাই।
হুম।
এবার আমরা টাঙ্গন নদী দেখাতে নিয়েছিলাম।
হুম।
এই DAKSHIN DINAJPUR জেলায় যে আমাদের তিনটা নদী আছে, তার মধ্যে একটা টাঙ্গন নদী। এই নদীর সম্বন্ধে তাদেরকে বললাম, হ্যাঁ, নদীর কীরকম, নদীর আশেপাশে পরিবেশ, এই সম্বন্ধে দেখলো।
হুম।
এবং এখান থেকে আমরা এই বছরে একটা খাওয়া দাওয়া যেটা হয়, হ্যাঁ, মাছ তো না, মাংস হবে, দই হবে, মিষ্টি হবে, চাটনি, পাঁপড়।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, 160 জন বাচ্চা আছে, প্রত্যেকে এসছে। স্যার করেছে সার্কেলগতভাবে, কুশমন্ডি সার্কেল, আর আমরা ব্যক্তিগত একক স্কুল হিসেবে প্রতি বছরই এটা করি, আমরা প্রত্যেক বছরই করি।
হুম। আচ্ছা।
আমি বিশেষ করে 2012 সালে এখানে জয়েন করেছি।
হুম।
2012 সাল থেকে প্রতি বছরই এটা ওরা গার্জিয়ানরা, ছাত্ররা জানে যে মাস্টারমশাই একটা করবেই, একটা পিকনিক হবেই।
আচ্ছা। আচ্ছা। এই
ভীষণভাবে আনন্দিত পায় ওরা। প্রকৃতি সম্বন্ধে আজকে জানতে পারলো, নদী সম্বন্ধে জানতে পারলো। এমনি ওরা বই থেকে পড়েছিল, কিন্তু আজকে চাক্ষুষ নিজের চোখে দেখে আসলো যে নদীটা কীভাবে জল বয়, যদিও জল অনেকটা কমে গেছে এখন।
হুম। হুম।
এদিন টাঙ্গন নদীতে ঘুরতে এসে খুশি ও আনন্দিত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই বিষয়ে ছাত্রী ঈশিতা পারভিন বলে,
যাদবপুর প্রথম বিদ্যালয় আমরা টাঙ্গন নদী ঘুরতে গিয়েছিলাম,
হুম। আচ্ছা। হুম।
খুব ভালো লাগলো।
কি
হয় আমাদের খুব আনন্দ হয়,
পড়াশোনা কেমন হয়?
ভালো।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, NEWS TODAY.